নোয়াখালী মেডিকেলে ভর্তির সুযোগ পেয়েও দুশ্চিন্তায় গাইবান্ধার নাফিস। গাইবান্ধা সদর উপজেলা 11 নং গিদারি ইউনিয়ন 9 নং ওয়ার্ড বাঙ্গিরিয়া গ্রামের হতদরিদ্র কৃষক মোহাম্মদ আতিকুর রহমান প্লাবন ও নার্গিস আক্তারের ছেলে নাফিস কৃষক পরিবারের সন্তান। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতেন ডাক্তার হওয়ার, কিন্তু বাস্তবতার সাথে আসলেও আর্থিক সংকটের কারণে স্বপ্ন যেন বাধার মুখে পড়ছে মেধাবী শিক্ষার্থীর। ছোটবেলা থেকে পড়াশোনায় মেধাবী ছিলেন নাফিস। এসএসসি এইচএসসিতে জিপিএ 5 পেয়ে সাফল্য ও বাবা মার মুখে হাসি ফোটান নাফিস। কিন্তু চলতি বছরে মেডিকেলের চান্স পেয়ে সাফল্যের সাথে উত্তীর্ণ হয়ে নোয়াখালী মেডিকেলে পড়ার সুযোগ পান এই মেধাবী নাফিস। তবে নাফিসের পথ চলাটা এতটা সহজ ছিল না, খেয়ে না খেয়ে পড়তে হয়েছে। মেডিকেলের সুযোগ পাওয়ার জন্য অনেক কষ্ট করে পড়তে হয়েছে। ভর্তি কোচিং অন্য 8-10টা ছেলেদের চাইতে আলাদাভাবে চলতে হয়েছে, এমনটাই জানান নাফিসের মা।
কোথায় পাই, কীভাবে, কেমন করি এই টাকাটা মানে সংগ্রহ করতে একটু আমার সমস্যাই মনে হচ্ছে। সহযোগিতা করতো। হ্যাঁ, আমার ছেলেটা যেন পিছপা না হয়, আমি চাই যেন ও অগ্রসরেই থাক, টাকা পয়সার অভাবে যাতে ভর্তিটা মিস না হয়।
ছেলে মেডিকেলের সুযোগ পেয়েও হিমশিম খাচ্ছেন নাফিসের মা বাবা। সন্তানের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য মা বাবা সরকারের কাছে সাহায্য আবেদন জানান। নাফিসের স্বপ্ন মেডিকেলে পড়াশোনা শেষ করে মেডিসিন বিভাগের ডাক্তার হয়ে গ্রামের অসহায় মানুষদের সেবা করতে চান। নাফিসের এই সাফল্যের কথা শুনে গাইবান্ধা জেলা প্রশাসক চৌধুরী আহমেদ মোয়াজ্জেম জানান,
স্ট্রাগল করে অবশ্যই যে বেশ ভালো ডাক্তার হিসেবে চান্স পেয়েছে, এটা আমাদের জন্য গর্ব, গাইবান্ধার জন্য গর্ব। সবসময় আমরা এ ধরনের মেধাবী যারা অসচ্ছল তাদের পাশে আছি এবং উনি যদি, নাফিস যদি চান তাহলে আমরা অবশ্যই আমরা পাশে থাকব।
গরিব মেধাবী নাফিসের ফলাফল ভালো হওয়াতে ভীষণ খুশি তিনি। যে কোনো সহযোগিতা লাগলে জেলা প্রশাসক পাশে থাকবেন বলে জানান।